তো ফাইনালি চলে আসলাম তো ইন্ডিয়ান পার্কে। তো এখন ভিতরে প্রবেশ করব। তো টিকিট কেটে নিচ্ছি আমি। তো আমার সাথে আছে করণ ভাই। তো এখন আমরা ভিতরে কি কি দেখি, তো সব কিছু থাকছে এই ভিডিওতে। তো আপনারা ভিডিওটা কেউ স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। তো চলে আসলাম পার্কের ভিতরে। তো চারোদিকে কি কি আছে তো সব কিছু দেখাবে আপনাদেরকে।
তো ফার্স্টে দেখলাম দুই সাইডে দুইটা ছোট ছোট পুকুর, তো মাঝখানে ছোট্ট একটা ব্রিজ। তো ব্রিজের মধ্যে আমি একটু খাড়িয়ে আন্নাকে দেখিয়ে দিতেছি। তো যে এমবিরে দেখুন, এই যে বোর্ড আছে, তো বোর্ডে উঠুন যাইব। আর এই সাইডে একটা বেলুনের মতন আসাল, তো সেটা বন্ধ করছে বলে। তো সামনে একটা দেখেন লাভের মতন এই যে গাছ দিয়ে ডেকোরেশন করছে, তো আমার কাছে অনেক ভালো লাগছে এটা। তো তার পাশাপাশি একটা আছে, তো এখানে পার্কের নাম হলো I love NN park. তো এই পার্কে যারা যারা আসতে চান তো আই হারবেন, আমার কাছে অনেক ভালো লাগলো। তারপর দিন আমরা রেলে উঠুম, তো টিকিট কাটলাম এদিকে। তো টিকিট কেটে আনলে রেলে বললাম, তো ওরা আগে ঘুরাইবো পার্কের ভিতর দিয়ে। তো ওরা পার্কটা আমি ঘুরিয়ে দেখামু, তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো এখানে আমি বোর্ডে উঠলাম। তো বোর্ডে উঠে কটা ফটো তুললাম, কটা ভিডিও রিলস বানাইলাম। তো রিলস বানানোর বাদে তো তারা কইলো যে 2টার পরে খোলা হবো। তাদের বাবুর আব্বা আমারে নামিয়ে নিয়ে এলো। তো আহার বাদে যে নেন একটা জিনিস দেখাম আমি, তো কি জিনিস দেখাই দেখুন, ও দেখুন হহা পহু। তো এনে তিন রকমের হহা পহু আছে, তো একটা বগা, একটা কালা আর একটা খয়েরি কালার। তো খাইবার দিছে, এনে বুট দিছে আর ঘাস দিছে। তো তার বাদে আইলাম একটু অ্যালবামের ভিডিও শুট করবার। তো আঙ্গ নতুন অ্যালবাম আইতাছে, তো আশা করছি অ্যালবামটা অনেক ভালো লাগবো।
তো অ্যালবামের শ্যুটটা কেমন হলো তো কমেন্টে কইবেন। তো সারাদিন পার্কের ভিতরে ঘোরাঘুরির বাদে খিদা লাগছে, তারপর না খাই বেড়াইলাম। তো একটা রোল নিছি, তো বাবুর আব্বা আমার খাইয়ে দিল, আমিও খাইয়ে দিলাম। তাদের সোজা এলাম স্টেশনে। তো আজকে জামগা বাড়তে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করে।